তো টেকনিশিয়ান ভাইরা যদি আমাকে বেশি সাড়া দেয় তাহলে অবশ্যই আমি এই গ্লুগুলো কিভাবে ইউজ করা হয়, হ্যাঁ কোন জায়গায় কি আঠা দিতে হবে, আমি এই ধরনের কিছু ইনফরমেশন ভিডিও বানাবো। ডিসপ্লে নিয়ে কাজ করেন বা গ্লাস চেঞ্জের যারা কাজ করেন তারা আমার কাছে পেয়ে যাবেন ওয়্যার জিরো পয়েন্ট টু যেটা ওয়্যার, এটা হচ্ছে কার্ভের জন্য এবং অল মডেলের জন্য খুব ভালো একটা ওয়্যার এবং আমি এটাতে সবসময় কাজ করি। এবং আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে ক্লিনার আছে, ক্লিন যে কাপড়গুলো পাওয়া যায় আর কি, এটার দুটা কোয়ালিটি আছে, আমার কাছে মোটামুটি ভালো কোয়ালিটিটা পেয়ে যাবেন, এটাতে কোনো ডাস্ট থাকে না এবং অনেক সুন্দরভাবে ক্লিন হয়। তো এই ধরনের টুলসগুলো আমরা যদি এই একই জিনিস আমরা কাছে অকটেন ইউজ করি বা এটা ইউজ করি, হ্যাঁ, আগেকার নর্মাল যে জিনিসগুলো, এগুলো যদি আমরা ইউজ না করি, একটু যদি আমরা কোয়ালিটিফুল হতে চাই, একটু যদি আমরা ভালো কোয়ালিটির কাজ করতে চাই, যদি আমি একটা ভালো একটা কোয়ালিটির একটা ডিসপ্লে লাগাইলাম, অরিজিনাল ডিসপ্লে লাগালাম, কিন্তু আমার কাছে সেই ধরনের কোনো হ্যাঁ গ্লু নাই, সেই একটা গ্লু দিয়ে আমি সব জায়গায় মারতেছি। আসলে এটা আসলে করলে দেখা যাচ্ছে যে ওই কাজটা আমি করতে পারলাম, কিন্তু পরবর্তী যখন সেই কাস্টমারটা যখন অন্য কোনো কাজের জন্য আমাদের কাছে আসবে তখন সেই ফোনটা খুলতে গেলে আমাদের রিস্ক হয়ে যায়, ব্যাকপার্ট ভেঙে যায় বা ডিসপ্লে সমস্যা হয়ে যায়। তো এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যেহেতু আমরা শহরের মধ্যে কাজ করি, আমরা প্রায় দামি সেটগুলোর মধ্যে কাজ করি, twenty four ultra, three ultra এবং আইফোনের যে বড় মডেলগুলো আছে এগুলো দিয়ে আমরা বেশিরভাগ কাজ করি। তো আমরা একটু চেষ্টা করি যে ভালো জিনিসগুলো, ভালো গ্লু এবং গামগুলো যদি আমরা ইউজ করার চেষ্টা করি তাহলে কাজের কোয়ালিটিটা ভালো হয়, ফিনিশিংটাও ভালো হবে। সেক্ষেত্রে আমরাও আসলে কাজ করে স্যাটিসফাই থাকবো বা আপনারা কাজ করে স্যাটিসফাই থাকবেন, কাস্টমার স্যাটিসফাই থাকবে। তো আরেকটা বিষয় হচ্ছে, আজকে এই ভিডিওটা যদি যদি যদিও বা টেকনিশিয়ান ভাইদের জন্য বানানো হয়েছে, তো টেকনিশিয়ান ভাইরা যদি আমাকে বেশি সাড়া দেয় তাহলে অবশ্যই আমি এই গ্লুগুলো কিভাবে ইউজ করা হয়, হ্যাঁ কোন জায়গায় কি আঠা দিতে হবে, আমি এই ধরনের কিছু ইনফরমেশন ভিডিও বানাবো। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।